এবার কালা জাহাঙ্গীর নয়, শাকিবের সিনেমা নিয়ে ভিন্ন পরিকল্পনা। সম্প্রতি নতুন একটি সিনেমায় চুক্তিবদ্ধ হয়েছিলেন চিত্রনায়ক শাকিব খান। ক্রিয়েটিভ ল্যান্ড প্রযোজিত সিনেমাটি নির্মাণ করবেন আবু হায়াত মাহমুদ। সিনেমার নাম ঘোষণা হলেও সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে গুঞ্জন ছড়াচ্ছে সিনেমাটিতে ৯০ দশকের আলোচিত শীর্ষ সন্ত্রাসী কালা জাহাঙ্গীরের চরিত্রে অভিনয় করবেন শাকিব খান। এই বিষয়ে তখন কোনো মন্তব্য না করলেও এবার খবরটি ভিত্তিহীন বলে জানিয়েছেন নির্মাতা আবু হায়াত মাহমুদ এবং সিনেমাটির প্রযোজক শিরিন সুলতানা। তিনিও জানিয়েছেন এই খবরটির কোনো ভিত্তি নেই। আজ একটি লিখিত ভিত্তিতে তারা এই বিষয়টি নাকচ করেন। পরিচালক আবু হায়াত মাহমুদ তিনি জানান, মেগাস্টার শাকিব খানকে নিয়ে আমরা একটি সিনেমা করতে যাচ্ছি, সেটি নিয়ে কোনো ভুল তথ্য ছড়াক সোশ্যাল মিডিয়াতে, যা আমাদের নজরে এসেছে। আমরা শাকিব খানকে নিয়ে যে সিনেমাটি নির্মাণের উদ্যোগ নিয়েছি সেটা কালো জাহাঙ্গীর নামক ব্যক্তির জীবন নির্ভর, এই কথাটি একেবারেই সঠিক নয়। আমাদের প্রোডাকশন হাউস ক্রিয়েটিভ ল্যান্ড এবং পরিচালক আবু হায়াত মাহমুদের পক্ষ থেকে এই ধরনের কোনো কথাই দেওয়া হয়নি। এই বিষয়টি পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন নির্মাতা আবু হায়াত মাহমুদ। পরিচালক আরও জানায়, আমরা যে সিনেমাটি শাকিব খানকে নিয়ে নির্মাণ করার উদ্যোগ নিয়েছি সেটি নির্দিষ্ট কোনো ব্যক্তির জীবন নির্ভর নয়। গুলিস্তান টু গুলশান সব ধরনের দর্শকের উপভোগের কথা মাথায় রেখেই আমরা লার্জার দেন লাইফ স্কেলে সিনেমাটির নির্মাণের উদ্যোগ নিয়েছি। এটি ৯০-এর দশকে ঢাকা কেন্দ্রিক একটি গল্প, যেখানে রয়েছে ক্রাইম, লাভ, অ্যাকশন ও ইমোশন। ফ্যামিলি ড্রামা থেকে শুরু করে সবকিছুই থাকবে এই সিনেমাতে। আমরা আপনাদেরকে অনুরোধ করে জানাচ্ছি, আমাদের অফিসিয়াল কোনো ঘোষণা আসার পর্যন্ত আপনারা এই ধরনের News অবশ্যই সোশ্যাল মিডিয়াতে ছড়াবেন না। নির্মাতা আরও জানায়, পুরোদমে আমাদের এই সিনেমাটির প্রি প্রোডাকশনের কাজ চলছে। সিনেমাটি দর্শক নন্দিত ও সর্বাধিকভাবে সফল করতে দেশ ও দেশের বাইরে আমাদের একাধিক টিম নিরলসভাবে কাজ করে যাচ্ছে। সবার উদ্দেশ্যে নির্মাতা জানিয়েছেন, আগামী মাসে এই সিনেমাটির নাম অফিসিয়ালভাবে জানিয়ে দেওয়া হবে। সিনেমাটির প্রযোজনা প্রতিষ্ঠান থেকেও জানিয়েছেন, আগামী আগস্টে আমরা সিনেমাটির নাম ঘোষণা করব। এছাড়াও বাড়তি চমক হিসাবে আরও কিছু থাকতে পারে। মেগাস্টার শাকিব খানের সাথে চুক্তিবদ্ধ করার সময় আমাদের প্রতি আপনাদের যে বিশ্বাস রেখেছেন, ভালোবাসা ও সমর্থন দিয়েছেন, প্রত্যাশা রাখি পুরো জার্নিতে এবং রিলিজের পরেও এইভাবেই আমি আপনাদের ভালোবাসা ও সমর্থন পাব। এর আগে নির্মাতা জানিয়েছিলেন, অক্টোবরে সিনেমাটির শুটিং শুরু হবে, মুক্তি পাবে আগামী ঈদুল ফিতরে। তবে ছবিটির সংশ্লিষ্ট ব্যক্তিরা জানায়, এক মাস পিছিয়ে নভেম্বরে শুটিং শুরু হবে। আবু হায়াত মাহমুদ এক যুগেরও বেশি সময় যাবৎ নাটক অঙ্গনে কাজ করে যাচ্ছেন। তিনি 250 অধিক নাটকে কাজ করেছেন, কিন্তু এবারই প্রথম মেগাস্টার শাকিব খানকে নিয়ে বড় পর্দায় কাজ করতে যাচ্ছেন। তাই প্রত্যেকটি সাকিবিয়ানদের উদ্দেশ্যেই বলতে চাই, কালা জাহাঙ্গীরের চরিত্রে মেগাস্টার শাকিব খান কোনো সিনেমাতে কাজ করতে যাচ্ছে না। আগামী ঈদ উল ফিতরকে কেন্দ্র করে যে সিনেমাটি নির্মাণ হতে যাচ্ছে, এটি কারো নাম উপর ভিত্তি করে বা কারো জীবন কাহিনী নিয়ে নির্মাণ হচ্ছে না। বিষয়টি ক্লিয়ারভাবে জানিয়ে দিয়েছেন সিনেমাটির নির্মাতা আবু হায়াত মাহমুদ এবং সিনেমাটির প্রযোজনা প্রতিষ্ঠান ক্রিয়েটিভ ল্যান্ড। তাই অবশ্যই গুজব নয়, সত্য নিউজের দিকেই চোখ রাখবেন।